নমস্কার, চলে এসেছি তোমাদের মাঝে Shrutir Rannaghar নিয়ে। আজ আমি জলপাইয়ের আচার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এখানে আচারের জন্য লাগবে আমার জলপাই। জলপাই যে এক কিলো আছে এখানে। এখন আমি এগুলো বোটাগুলো বেছে নেব, এইভাবে এক এক করে বেছে আমি ধুয়ে নেব। জলপাই আমার বাছা হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি গোটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো এখানে আমি পাঁচ ফোড়ন।
এখানে দিয়ে দেবো মাংস।
এখন আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব জল। এখন আমি জলপাই সিদ্ধ করে নেব। জলপাইগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। চার পাঁচ মিনিট জাল দিলেই সিদ্ধ হয়ে যাবে, বেশি জাল দিতে হবে না। এখন আমি নামিয়ে নেব। এখন আমি জলপাইগুলো এইরকমের সামান্য একটু এরকমের চটকা দিয়ে নেব, সামান্য একটু এরকম ভেঙে নেব, সবগুলো এইভাবে ভেঙে নেব। সরিষার তেল দিয়েছি এখানে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেব আমি জলপাই, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো।
এখন দিয়ে দেব আমি গুড়। এখানে তোমরা মিষ্টি অনুযায়ী গুড় দেবে। জলপার আচারে একটু বেশি মিষ্টি লাগবে, এজন্য আমি এখানে নিয়েছি সাতশো আখের গুড়। চিনি দিয়েও করতে পারো, গুড়টা দিলে বেশি টেস্ট হবে এবং কালারটা ভালো হবে, তার জন্য আমি গুড় দিয়ে করছি। আমি গোটা মশলাগুলো বেটে নেব। মশলাটা আমার বাটা হয়ে গিয়েছে, আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, বেশি একটা গুঁড়ো করিনি, এইভাবে গুঁড়ো করে নিয়েছি। আচারটা আমার হয়ে গিয়েছে, এখন আমি মশলাটা দিয়ে নামিয়ে নেব। আচারটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা দু তিন দিন রোদ্দুর দিয়ে কাচের কৌটো রেখে দিয়েও খেতে পারেন অনেক দিন।